নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের যে ভিডিওটা হবে এক্সট্রা ম্যারিটাল নিয়ে, এক্সট্রা ম্যারিটাল রিলেশনে আপনার পার্টনার এখন কি ভাবছে আপনার জন্য, অ্যান্ড যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, কন্ট্যাক্টে আছেন, সবাই দেখতে পারে। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, কালেকটিভ যেটা হচ্ছে সেটাই দেখার চেষ্টা করব। অ্যান্ড চলুন দেখে নিই কী এনার্জি তার এই মুহূর্তে। তো আপনার এনার্জিটা দেখে নিই ফার্স্ট অফ অল, তারপর আপনার পার্টনার এনার্জিটা আমরা দেখব, ঠিক আছে? আপনার এনার্জি এই মুহূর্তে কী তার জন্য, আপনার এনার্জি এই মুহূর্তে তার জন্য কি, আপনার এনার্জি তার জন্য এই মুহূর্তে কী? Okay, nine of staff, four of cup, Mallika of swords, hangman, নাফস। ওকে, আর নিচ্ছি না কার্ড, এখানে এসছে ডটার অফ কাপ। ওকে, আপনি হতে পারেন যারা দেখছেন অনেকে গান পছন্দ করেন, গান হয়তো আপনি শেখান বা গান গুনগুনান। মা সরস্বতী বোধহয় আপনার মানে কণ্ঠে বাস করে, হতে পারে আপনার গলার আওয়াজটা খুব সুন্দর, মিষ্টি খুব। আপনার এজ যতই হোক না কেন আপনি খুব সুন্দর মিষ্টিভাবে হাসি মুখে হয়তো কথা বলেন মানুষের সঙ্গে, ঠিক আছে? রাগটা সেরকম দেখতে পাচ্ছি না, খুব বেশি ইমোশনাল। আপনার যে এনার্জিটা আমি এখানে পিক করছি খুব বেশি ইমোশনাল, খুব বেশি এজের এখানে কোনো মানে এজ এখানে 50 অ্যাবাভও অনেকে আছে, বাট আপনার যে মানে কি বলবো, আপনি বাচ্চাদের মতো খুব বেশি চঞ্চল ভিতর দিকে, মনের মানুষের কাছে বিশেষ করে। এমনি হয়তো আপনি খুব বেশি প্রিন্সিপাল, মানে নিজের লাইফে খুব বেশি হিসাব কিতাব করে থাকেন, বাট আপনি কিন্তু খুব বেশি চঞ্চল টাইপের মনের মানুষের কাছে। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে আপনার রিলেশনে কিছু হয়তো নেগেটিভিটি চলে এসছে, কিছু নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিক বা কিছু। আপনি হয়তো অনেক কিছু চেষ্টা করছেন, কর্পূর টপুর, আপনারও মনে হচ্ছে বা হয়তো কারোর ব্ল্যাক ম্যাজিক বা কেউ কিছু করেছে। এটা যদি না হয় তো দেখুন এই মুহূর্তে আপনি একটা নেগেটিভ এনার্জির মধ্যে আছেন, কোথাও না কোথাও হ্যাংম্যান সিচুয়েশনে আছেন। আপনাকে অফার দেওয়া মানুষের অভাব নেই, আপনাকে কিন্তু ভালো ভালো অফার দিচ্ছে অনেক মানুষই, ভালো ভালো হয়তো লাভের অফার, বা আপনি যদি ডিভোর্সি হন, উনি যদি ম্যারিড হন, আপনি যদি সিঙ্গেল হন, ভালো অফার আসছে, একদম ভালো অফার আসছে আপনার জন্য, ম্যারেজের অফার আসছে। বাট আপনি সেই ধ্যানে মানে একদমই ধ্যান নেই সেই দিকে, আপনি শুধু এই ব্যক্তির জন্য অপেক্ষা করছেন, কোথাও না কোথাও ফেসে গেছেন। আপনি যদি ম্যারিড হন তাহলেও আপনার পরিবারে কি হচ্ছে, পরিবারের নিজের পরিবারের মানে মানুষজন কি করছেন, সবই রেসপন্সিবিলিটি হচ্ছে আপনার, হয়তো বাচ্চার স্কুল বা হাজবেন্ড বা ওয়াইফের সমস্ত কিছু সব কিছুই আপনি দেখছেন, বাট মন থেকে আপনি হ্যাপি নন, মন থেকে একদমই হ্যাপি নন। ইমোশনাল যে স্যাটিসফ্যাকশন কোথাও থেকে পাচ্ছেন না, ঠিক আছে, একদম পাচ্ছেন না। পার্টনারের জন্য যে ফিলিংসটা দেখতে পাচ্ছি, রাগ দেখতে পাচ্ছি, জাস্টিস, আপনার মনের মধ্যে মনে হচ্ছে জাস্টিস চাই, খুব বেশি রাগ, কারণ আপনার মনে হচ্ছে সে হয়তো তা আপনাকে ঠকাচ্ছে, আপনি হয়তো নিজের মনে করে তাকে সব কিছু হয়তো বলে দিচ্ছে, নিজের ঘরের সমস্ত রহস্য সমস্ত কিছু, সে কিন্তু সেইভাবে আপনার সঙ্গে যোগাযোগ করছে না বা সেরকম কমিউনিকেশন করছে না। একটা হ্যাং সিচুয়েশন আপনাকে ফাঁসিয়ে রেখেছে, একটা নেগেটিভ সিচুয়েশনে হতে পারে। আপনার মনে হচ্ছে এই ব্যক্তি আমার কার্মিক না, আমি এর থেকে ছাড়তে পারছি না, এনাকে আমি রাখতে পারছি, ইনি আমার সঙ্গে থাকছে না, আমাকে হয়তো কন্ট্রোল করছে, আমি একটা নেগেটিভ এনার্জির মধ্যে পুরোপুরি ফেসে গেছি, নেগেটিভ এনার্জি নেগেটিভিটি থেকে আমি বেরোতে পারছি না, তার থেকে আমি বোধহয় আগে ভালো ছিলাম। বাট কখনো কখনো মনে হচ্ছে এই ব্যক্তি আসার পরেই তো আমি হয়তো অনেক নিজের লাইফে গ্রোথ করছি বা খুব হ্যাপি থাকছি, এই ব্যক্তি আমার হ্যাপিনেসের কারণ। মানে মাঝে মধ্যে মাইন্ড খুব ভালো লাগছে, মাঝে মধ্যে একদম নেগেটিভ লাগছে, মাঝে মধ্যে খুব কাঁদছেন, মাঝে মধ্যে মনে হচ্ছে না এখান থেকে বেরিয়ে যাই, এরকম একটা এনার্জির মধ্যে আপনি আছেন। যদি এই রিডিংটা আপনার সঙ্গে ম্যাচ করছে দেখুন, যদি না ম্যাচ করছে আপনি আদার্স ভিডিওগুলো, নর্মাল যে জেনারেল রিডিংগুলো আমি বানাই টাইমলেস, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, কারণ সেইগুলোতেও আমি বলে দিই যে সব কিছুই রিলেশন দেখতে পারে, ওখানেও এক্সট্রা ম্যারিটাল আপনারা দেখতে পারেন। বাট ওখানে এটা যেমন আমি শুধু অনলি ফর এক্সট্রা ম্যারিটালদের জন্যই করছি, ওটা অনলি ফর এক্সট্রা ম্যারিটালের জন্য হয় না। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের এনার্জি কী, কী আপনার পার্টনারের এই মুহূর্তে এনার্জি, আপনার পার্টনারের এনার্জি এই মুহূর্তে কী। Okay, Chariot, Ace of Wands, Six of Swords, Five of Swords, <coughs> Four of Swords, ও বাবা, King of Wands, Balance and এসছে Wheel of Fortune. Okay, Wheel of ফরচুনটা উল্টো এসছে, উল্টোটাই আজকে নিই, ইচ্ছা করলে উল্টো নিতে, অ্যাকচুয়ালি আমি নিই না, অ্যাকচুয়ালি আমি রিভার্স কার্ড নিই না, তাও আমি আজকে নিচ্ছি রিভার্স কার্ড, আমার মনে হলো নিচ্ছি। তো যেটা দেখতে পাচ্ছি পেজ অফ সোর্স। ওকে, তো এই মুহূর্তে উনি হয়তো কোনো কিছু ক্ল্যারিটি পাচ্ছেন না নিজের লাইফে, না কোনো কিছু ক্ল্যারিটি, উনি নিজের লাইফেও ক্ল্যারিটি পাচ্ছেন না, আপনার লাইফে কী হচ্ছে সেটা উনি বুঝতে পারছেন না এই মুহূর্তে, ঠিক আছে? যেহেতু আজকে আমি রিভার্স নিলাম, তো উনি নিজের ক্ল্যারিটি বা আপনাকে হয়তো, আপনি হয়তো নিজেকে এমনভাবে গোপন করে রেখেছেন বা এমনভাবে নিজেকে শান্ত করে রেখেছেন, সাইলেন্ট হয়ে গেছেন যে আপনার খোঁজ খবর উনি চাইলেও পাচ্ছেন না। তো এই মুহূর্তে কোনো ক্ল্যারিটি নেই, কিছু নেই, সেই জন্য ওনার মনের মধ্যে না একটা অশান্তি লেগে আছে। অশান্তি কারণ উনি মনে হচ্ছে এখানে বোধহয় আমি ফেসে মানে স্টাক হয়ে গেছি, এখান থেকে আমি বেরাবো কী করে। উনারও কিন্তু, উনি কিন্তু যদি আপনার সঙ্গে কিছু খারাপ কর্ম করেছেন বা কিছু করেছেন, ম্যানিপুলেট বা কিছু করেছেন, তো উনি কিন্তু হুইল অফ ফরচুনটা উল্টো এসছে, ব্যাড কার্মা ফেস করছেন এই মুহূর্তে। উল্টো আসা মানে কি? ব্যাড কার্মা। এতদিন হয়তো ভালো কার্মা করছিলেন, এই মুহূর্তে ব্যাড কার্মা। নিজের লাইফে হয়তো পলিটিক্স বা নিজের লাইফে হয়তো নানান পরিবার, যে পরিবারের জন্য হয়তো আপনাকে উনি ছেড়ে পরিবার পরিবার করছিলেন, পরিবারই ওনাকে সাপ মানে ওনাকে নানানভাবে অসুবিধায় ফেলছে, ঠিক আছে? তো এই মুহূর্তে উনি বুঝতে পারছেন যে লাক তো ওনার ফেভারে নেই, উনি কোনো হয়তো কার্মা নালে কার্মা বুঝতে হয়তো পারছেন না, বাট কোনো মানে উনি এটা বুঝতে পারছেন যে লাক ওনার একদম ফেভারে, ওনার জব বা ওনার ভালো জব হয়তো উনি পেয়েছিলেন কোথাও, সেখান থেকে উনি হয়তো বেরিয়ে গেছেন। ওকে, অ্যান্ড এখানে যেটা দেখতে পাচ্ছি যে উনি দেখুন এই মুহূর্তে তো উনি একটু হতে পারে হেলথেরও ইস্যু চলছে, ক্ল্যারিটি মানে উনি না সব কিছু দেখে শুনে আপনার কাছে আসতে চায়। যদি কথাও হচ্ছে খুব কম হতে পারে কথা হচ্ছে, কথা হলেও হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে হচ্ছে, কারণ আপনার হতে পারে মনে হচ্ছে হয়তো আপনি ছাড়াও ওনার লাইফে অন্য কারোর সঙ্গে উনি হয়তো বিজি আছেন, অন্য কাউকে পেয়ে গেছেন, ওয়াইফ বা হাজব্যান্ড ছাড়াও হয়তো অন্য কারোর সঙ্গে রিলেশনে জড়িয়ে আছে এরকম। কারণ ওনার মধ্যে একটা ফায়ারি এনার্জি বা একটা খুব বেশি ফিজিক্যালি এনার্জি, যেটা আপনি হয়তো মনে করেন যে ওনার এই এনার্জির জন্য হয়তো উনি মানে অন্য জায়গাতেও ঘোরাফেরা করছেন, মেয়ে বা ছেলে খুঁজে বেড়াচ্ছেন, তো সেই জিনিসটা হয়তো ওনার একটা খারাপ লাগে, যে জিনিসটা হয়তো আপনি বারবার ওনাকে ব্লেম টেম করেন, যদি করেছেন কেউ একজন যদি করেছেন এখানে, তো খারাপ লাগে। উনি মনে করেন যে আপনার জন্য উনি সিরিয়াস, ওনার এটাই মনে হচ্ছে যে আপনি ওনাকে বুঝছেন না কেন, কেন আপনি ওনাকে মানে একদমই বুঝছেন না। উনি প্রচণ্ড পরিমাণের ফেড আপ হয়ে গেছেন ওনার মতে, অ্যান্ড উনি শান্তি চান এই মুহূর্তে, সব কিছু ছেড়ে ছুড়ে উনি মানে এই যে ক্রস রোডে ফেসে আছেন বা এই যে একটা মাঝখানে একটা ফেসে আছেন, মনে হচ্ছে কোথাও দূরে কোথাও চলে যাই, যেখানে উনি শান্তি পাবেন, যেখানে উনি হ্যাপিনেসের, নিজের হ্যাপিনেস, এই যে ইমোশনাল টার্ময়েল, ইমোশনাল জায়গার মধ্যে যে একটা মাঝখানে ইমোশনাল এত মানে নেগেটিভ ইমোশনাল এখানে ফ্লো করছে, কারণ উনার মনে হচ্ছে যে উনাকে শুধু এরকমভাবে জাজ কেন করা হচ্ছে, উনি আপনাকে তো ভালোবাসেন, উনি আপনার জন্য প্যাশনেট। হ্যাঁ, এখানে প্যাশনেটটা হয়তো খুব বেশি উনি শো করেন বলে হয়তো আপনার মনে হচ্ছে। উনি এটাও জানেন যে ওনার মধ্যে হয়তো উনি ব্যালেন্স রাখতে পারেন না, এক এক সময় এমনভাবে ওনার হয়তো আপনার সঙ্গে ফ্লার্ট ফার্ট করে ফেলে বা আপনার সঙ্গে হয়তো এমন রাগারাগি করে ফেলে বা কিছু এমন কিছু করে ফেলে যেখানে হয়তো আপনার মনে হয় যে উনি শুধু স্বার্থের খাতিরেই আপনার কাছে আসছে। তো দেখে নিন ব্যাকআপ ওনার লাইফে কী হচ্ছে, পর্দার পিছনে ওনার লাইফে কী হচ্ছে। উনি আবার অ্যাকশন নিতে চান কিন্তু, ঠিক আছে, উনি অ্যাকশন নিতে চান, কারণ এই যে নেগেটিভিটির মধ্যে যে চলছেন আপনারা, উনি হ্যাপি নয়, একদমই হ্যাপি নয়। ফাইভ অফ সোর্স, ভুল বোঝাবুঝি হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কন্ট্রোল করা, নানান রকম জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি হয়েছে। ইগো ক্লাসেস বা চুপচাপ সাইলেন্ট ট্রিটমেন্ট বা কিছু হচ্ছে এখানে। তো উনি একদম হ্যাপি নয় এই পরিস্থিতির জন্য, ঠিক করতে চায়। দেখে নিচ্ছি ওনার ব্যাকআপ সিচুয়েশন কী এই মুহূর্তে। ওকে, তো উনি আপনাকে স্পাই করতে চান, উনি জানতে চান যে আপনি কি করছেন, আপনি কি ভাবছেন ওনার সম্বন্ধে, কারণ ওনার মনে হয় আপনি ওনার একমাত্র পার্টনার, আপনাকে উনি ভালোবাসেন, বাট হয়তো ওনার ভালোবাসাটা আপনি হয়তো বুঝতে পারছেন না। ওনার ভালোবাসাটা হয়তো এমন সাইড আপনি দেখছেন, হয়তো ফিজিক্যাল সাইড বা আদার সাইড দেখছেন যে উনি যে আপনার প্রতি ইমোশনাল বা খুব বেশি আপনার প্রতি একটা ছটপট মানে করে, হয়তো অনেকে বলে যে ফিজিক্যালি মানে খুব বেশি অপারেট করে, ফিজিক্যালি অপারেট করে। এখানে আজকের এনার্জিটা এইটাই আসছে। তো হতে পারে উনি মনে মানে উনি জানেনই না হয়তো আপনাকে কেমনভাবে মানাবে বা কেমন করে আপনাকে এ করবে। উনি একটাই জিনিস জানে, তো যেটা আপনার হয়তো রাগের কারণ হতে পারে বা আপনি মিস আন্ডারস্ট্যান্ড করছেন। হুইল অফ ফরচুনা, এই মুহূর্তে দেখুন একই কার্ড বেরাচ্ছে, কোথাও না কোথাও ওনার লাক ফেভার কাজ করছে না, উনি জাগল করছেন, ব্যালেন্স করার চেষ্টা করছেন, সিচুয়েশনটাকে ব্যালেন্স করতে পারছেন না। উনি আপনাকেই ভালোবাসেন, এটা আমি দেখতে পাচ্ছি। উনি স্টাক হয়ে আছেন এখনও নিজের পুরো মানে নিজের সিচুয়েশনে। উনি আপনাকে সত্যিই ভালোবাসে। এই মুহূর্তে উনি খুব কোল্ড হয়ে গেছেন, কারণ আপনি হয়তো ওনাকে সেরকমভাবে ট্রিট করছেন না বা কল করছেন না, মেসেজ করছেন না, বা সেরকমভাবে ওনার অবস্থাটা বুঝতে পারছেন না। এই মুহূর্তে ওনার কাছে সোনার রূপা হীরা মতি থাকলেও উনি কিন্তু একাকিত্বতা ফিল করেন। উনি বুঝতে পারছেন যে হয়তো কেউ কেউ এখানে হতে পারে আপনি হয়তো ওনাকে অনেক কিছু কথা বলার চেষ্টা করেছেন, অনেক কিছু জানাবার চেষ্টা করেছিলেন, হয়তো আপনার কথা উনি মানেননি, শুনেননি, তো সেই জন্য ওনার মধ্যে একটা কষ্ট হচ্ছে যে আমি হয়তো মানিনি, ভুল করেছি, সেটাও হচ্ছে। একাকিত্বতা, এখন যে একাকিত্ব হতে পারে, হেলথ ইস্যু খুব চলছে, ওনার অ্যাক্সিডেন্ট হতে পারে, ঠিক আছে, হয়তো অনেকদিন ধরে আপনি ওনাকে অনলাইন বা আশেপাশে দেখতে পাচ্ছেন না, তো হতে পারে অ্যাক্সিডেন্ট। উনি এখান থেকে বেরিয়ে যেতে চান, কারণ এই সিচুয়েশনটা ওনার দ্বারা আর হ্যান্ডেল উনি করতে পারছেন না, ঠিক আছে। এবারে আমরা দেখব কারেন্ট এনার্জি আপনার জন্য অনলি ফর কি, সেটা রোমান্টিক এনার্জিও আসতে পারে, মানে মিউচুয়াল এনার্জি দেখবো, আপনাদের দুজনের মিউচুয়াল এনার্জিটাই দেখবো। কারেন্ট মিউচুয়াল এনার্জি কি? ওকে, তো আপনি যদি নিজের বন্ধু টন্ধুদের সঙ্গে পিক টিক দিচ্ছেন জ্বলছে, বা আপনার বন্ধুরা হয়তো বা আপনার আশেপাশের রিলেটিভস বা আপনার বোন দিদি হয়তো ওনার নামে আপনাকে ভড়কাচ্ছে, সেটা ওনার মনে হতে পারে, বা আপনারও মনে হতে পারে যে উনার বন্ধু বা ওনার আত্মীয় স্বজন বা রিলেটিভস আপনাকে নিয়ে ভড়কাচ্ছে, উনি পছন্দ করেন না, আপনি বা উনি, মানে আপনিও I think পছন্দ করেন না, উনিও মিউচুয়াল এনার্জি এখানে দেখতে পাচ্ছি। দুজনেই চান একে অপরের সঙ্গে থাকতে, ঠিক আছে। ক্রস রোড, এই মুহূর্তে উনি কোনো ডিসিশন নিতে পারছেন না, প্রচণ্ড পরিমাণের মানে কি করব বুঝতে পারছেন না, ক্রস রোডের মধ্যে ফেঁসে গেছেন। আপনার মনে হচ্ছে যে উনি সবসময় আপনাকে মিথ্যা কথা বলে, তো আপনি হয়তো ওনাকে বলছেন যে তুমি সবসময় মিথ্যা কথাই বলো, তুমি লায়ার, এসব হয়তো আপনি বলেছেন। তো এখানে দেওয়া আছে যে আপনি ওনার luckiest person, thank you for coming in my life, আপনি ওনার লাইফে এসছেন সেই জন্য উনি খুব ধন্যবাদ করছে। এই মুহূর্তে ইনপেশেন্ট হয়ে যাচ্ছে, ধৈর্য উনি হারিয়ে যাচ্ছেন যে আপনার কাছে আসতে হবে এরকম মনে হচ্ছে। সিক্রেট লাভ, আপনি যদি মনে করেন বা উনি মাঝে মধ্যে মনে করতেন যে এই লাভটা হয়তো ফিজিক্যালি অ্যাট্রাকশন বা অনলি ফর অ্যাট্রাকশন, সেটা না, উনি এই মুহূর্তে বুঝতে পারছেন এটা একটা সিক্রেট লাভ, ঠিক আছে। অ্যান্ড খুব বেশি ডিপ ডাউন, এখানে একটা ডিপ ডাউন সোল কানেকশন আছে, খুব ডিপ ডাউন, যেখানে উনি এই মুহূর্তে সোল কানেকশনটা ফিল করছেন। উনি এটাও বলতে চাইছেন যে নো ম্যাটার কোনো কিছু এখানে মানে দূরত্ব, আপনাদের যে দূরত্ব সেটা কোনো কিছু ম্যাটার করে না, আপনি কিন্তু ওনার মাইন্ডে 24 ঘন্টা আছে। জাজমেন্ট আপনার সঙ্গে কিন্তু খুব বেশি ওনার ভুল বোঝাবুঝি হয়েছে সেটা বলছেন। অ্যাট্রাকশন উনি মাঝে মধ্যে মনে করেন এটা অ্যাট্রাকশন, কোনো সিরিয়াস রিলেশন নয় যেটা মনে করেন, বাট মাঝে মধ্যে মনে করেন এটা সোল কানেকশন। স্পাইং কার্ডটা এসছে, স্পাই করে আপনাকে। ওকে, তো অ্যাকশন দেখিনি, তারপর ওনার চিঠিগুলো দেখবো। শর্ট রিডিং আপনারা বলেন শর্ট রিডিং, তো আজকের দিনটা শর্ট রিডিং, ছোটো, সকালের রিডিংটাও ছোটো করেছি টুইন ফ্লেমদের নিয়ে, সবাই দেখতে পারে অবশ্য। এখনকার রিডিংটাও 20 মিনিটের বেশি, এই 15 মিনিটের বেশি বেশি করছি না, কালকে আবার বড় রিডিং দেবো।
Okay, six of swords. Okay, six of swords. Owner actually মনে একদম শান্তি নেই, একদমই শান্তি নেই। উনি এই সিচুয়েশন থেকে বেরিয়ে যেতে চান। মাঝে মধ্যে মনে হচ্ছে আপনাকে নিয়ে বেরিয়ে যায়, একদম এখানে সিচুয়েশন থেকে একদম মানে থাকতে চাইছেন না। যেখানে আছেন সেখানেও হ্যাপি নন, সেখানেও কোনো লাভ নেই, কিছু নেই, একাকিত্বতা আছে। অ্যান্ড থ্রি অফ পেন্টিকাল, দেখুন আপনার সঙ্গে লং টার্ম তো চান উনি, লং টার্ম চান না সেটা না, ভবিষ্যতে এখানে আপনার সঙ্গে রিলেশনটাকে শক্তপোক্তা করতে চান, বাট এই মুহূর্তে এমন একটা সিচুয়েশন, মাইন্ড একটা এমন উথাল পোথাল ওনার মাইন্ডের মধ্যে চলছে যে উনি এই মুহূর্তে থাক কিছুদিনের জন্য হয়তো ব্রেক হয়তো নিতে পারে, কারণ eight of cup six of double এসছে, হতে পারে অন্য জায়গায় হয়তো শিফট করতে পারে, বা নিজের কাজের জায়গা হয়তো যদি এখানে আপনার আশেপাশে যদি থাকে তো অন্য জায়গায় কাজের জায়গা, বা একসঙ্গে যদি কাজ করেন তো অন্য জায়গায় হয়তো করতে পারে। কারণ সিচুয়েশনটা ওনার মনে হচ্ছে যে আপনার সঙ্গে কিছুদিন ব্রেক করলে, যদি কথাবার্তা হচ্ছে ব্রেক থাকলে হয়তো সিচুয়েশনটা ভালোর দিকে যাবে। তারপরে গিয়ে ফোর অফ ওয়ান্স, তারপরে গিয়ে দেখুন ট্রান্সফরমেশন তো একটা আসবে, এত তাড়াতাড়ি ইউনিয়ন তো মনে হচ্ছে না হবে, কারণ এখানে এইট অফ কাপ প্লাস এখানে ডেথের কার্ড এসেছে। তো একটা ট্রান্সফরমেশন না হলে উনি আপনার ভ্যালু বুঝতে পারবেন না ঠিক করে। তো ট্রান্সফরমেশন হওয়া দরকার, এখানে ট্রান্সফরমেশন হবে, তো আপনারা অত টেনশন নেবেন না, এটাই বলবো, ঠিক আছে। এখানে আপনার মধ্যে কি ব্লকেজ আছে সেটা একটু দেখে নিই। অনেকেই দেখবে না, নিজেরটা কেউ দেখবে না, কারণ পার্টনার রিডিং ছাড়া এখানে কেউ নিজের যে ইয়েগুলো দেওয়া হয়, অ্যাডভাইসগুলো দেওয়া হয়, সেগুলো দেখে না কেউ। ওকে, তো দেখে নিই কি বলছে। ওকে, তো এখানে হতে পারে লাভে স্টাক হয়ে গেছেন আপনি, ঠিক আছে। আপনি ভালোবাসাকে মানে you have support believing in love, আপনি হয়তো লাভে বিলিভ করেন, বাট এই মুহূর্তে আপনার হিলিং দরকার। আপনি কিন্তু হিলিং অবস্থা নেই, আপনার অবস্থাটা কিন্তু খুবই খারাপ, মেন্টাল অবস্থা বিশেষ করে, ঠিক আছে। আপনি আবার ভালোবাসাটা হয়তো আপনার এই মুহূর্তে হয়তো মনে হচ্ছে যে সব কিছু মিথ্যা বা কিছু হতে পারে, বাট আপনি কিন্তু ভালোবাসা খুব বেশি বিশ্বাস করেন। তো আপনাকে এই অবস্থা থেকে বেরাতে হবে, একটা ব্লকেজ আছে আপনার। দেখুন ভালোবাসা আপনার প্রবলেমকে কখনো সলভ করবে না। আপনি আপনার ইন্ডিপেন্ডেন্ট, মানে ইমোশনাল যে ইন্ডিপেন্ডেন্ট, লাভ একটা এনার্জি, হাইয়েস্ট এনার্জি। লাভকে না পাওয়া মানে কেনা যায় না, কিছু করে রাখা যায়, কিছু না। লাভ দুজনের মধ্যে মিউচুয়াল লাভ যদি থাকে না, সত্যি করে লাভ থাকে, তাকে ধরে রাখার দরকারই নেই, সে এমনিই থাকবে, ঠিক আছে। তো লাভ একটা এনার্জি। আপনার যদি কোনো প্রবলেম হচ্ছে তো লাভ দিয়ে তো কোনো প্রবলেম হবে না। প্রবলেম ইমোশনাল ব্লকেজ বা কিছু আছে, ওগুলোকে আপনাকে নিজে থেকেই ঠিক করতে হবে, ইমোশনালি স্ট্রং হতে হবে। যেমন মাইন্ড, আমরা যেমন ইমোশনালটাকে খুব বেশি কাজে লাগাই লাভের ক্ষেত্রে, তেমনি মাইন্ডটাকে তো আমরা কাজে লাগাই না, লজিক্যাল তো হতে পারি না। তো আমাদেরকে ব্যালেন্সে চলতে হবে। ওভার লজিক্যালও ভালো না, ওভার ইমোশনালও ভালো না।
এই মুহূর্তে আপনি হয়তো এমন একটা জিনিস, এমন একটা সিচুয়েশনে পড়ে আছেন, একই জিনিস ম্যানিফেস্টেশন করছেন, তো আপনাকে এখান থেকে হাঁটতে হবে একটু, ঠিক আছে? একই জিনিস একইভাবে দেখবেন না, একটু মাইন্ডটাকে একটু এদিক ওদিক দেখুন সিচুয়েশনটা কী চলছে এই মুহূর্তে, ঠিক আছে? তার মেসেজগুলো দেখিনি, তার মেসেজ, তার মেসেজ, তার মেসেজ, তার মেসেজ আপনার জন্য, তার মেসেজ আপনার জন্য, তার মেসেজ আপনার জন্য কি এই মুহূর্তে, তার মেসেজ আপনার জন্য কি? ওকে, আনফিনিশড বিজনেস। উনি এখনও পর্যন্ত এই সম্পর্কটাকে ঠিক করতে চায়, রিসলভ করতে চায়। উনি জানেন যে আপনাকে উনি নেগলেক্ট করেছেন, আপনাকে আপনি যেটা ডিজার্ভ করেন উনি দিতে পারেন না, দিতে পারেননি। উনি জানেন না যে আপনারা কখনো চেঞ্জ হবেন কি না। উনি এই মুহূর্তে কোনো ডিসিশন নিতে পারছেন না, মিস্টেক করেছেন উনি আপনার সঙ্গে, হয়তো কোনো ভুল করেছেন। উনি আপনার সাইডটাও বুঝতে পারছেন যে আপনার সাইডেও কিছু আছে, ইগো হতে পারে, আপনাদের দুজনের মধ্যে ইগো ক্লাসেস চলছে। আর এখানে হচ্ছে যে উনি এইসব ম্যাচ করে দিয়েছেন, সমস্ত কিছু ওলট পালট করে দিয়েছেন, কি করে ঠিক করবে উনি নিজেই বুঝতে পারছেন না। এই মুহূর্তে আপনারা মনে হয় খুব জোক করতেন নিজেদের মধ্যে, ব্যাড জোকস বা কিছু, সেগুলোতে হয়তো আপনারা খুব হাসাহাসি করতেন, বা পুরোনো কথা মেমারিগুলো নিয়ে খুব বেশি মজা করতেন, সেই জিনিসগুলো, বা অনেক সময় অনেক রকম কথা চাইল্ডহুড কথা বলে ইয়ে করতেন, সেগুলো মনে পড়ছে। নিউ চ্যাপ্টার, উনি চান এই মুহূর্তে নতুন চ্যাপ্টার আপনার সঙ্গে করতে, আপনার কানেকশনটা, আপনাদের কানেকশনটা উনি ফিক্সড করতে চান, ঠিক আছে? কিছু চ্যালেঞ্জ মেসেজ নিয়ে নেবো, তারপর রিডিংটা খতম করে দেবো, ঠিক আছে? চ্যালেঞ্জ মেসেজে কিছু বুঝে যাবে। হ্যান্ডরাইটিংয়ে আপনারা দেখবেন, হ্যান্ডরাইটিংয়ে আপনারা কী করবেন, চ্যালেঞ্জ মেসেজ তো হ্যান্ডরাইটিংগুলো স্পিডে লিখতে হয়, নাহলে সমস্ত চ্যালেঞ্জ মেসেজগুলো ভুলভাল হয়ে যায়। আমি তো আর মানে দেখে দেখে মেসেজগুলো তো হয়নি যে দেখে দেখে করছি, একদম ডাইরেক্ট ডাইরেক্ট লিখেছি, তো হ্যান্ডরাইটিংয়ে যাবেন না। তো প্রথমেই দেখিনি কি বলছে। আমি তোমার মতো হতে চাই, আমি অ্যাকশন নিব, প্লিজ কল মি, আমি দিন রাত মিস করছি, তোমার থেকে দূরে গিয়ে আজ আমি প্রচণ্ড কষ্টে আছি, চলো আবার সেই আগের দিনের মতো সম্পর্কটাকে ভালো করে নিই, সম্পর্ককে স্ট্রং করতে চাই। হ্যাঁ আমি জেদি রাগি, কমিটমেন্ট দিতে দেরি করছি, বাট প্রিয় আমি তোমাকে কমিটমেন্ট দেবো। যদি উনি ম্যারিড হন, <coughs> ডিভোর্স চলছে, তাহলে হতে পারে এটা। আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, তুমি কি আসবে? তুমি কি আমাকে মাফ করবে? তুমি শুধু আমার।
কি বলেছে? আমি থার্ড পার্টি সিচুয়েশন এমন ফেসে আছি চাইলেও আসতে পারছি না। ওকে, দেখে নিই আর কি বলছে এখানে। আমি দিশাহারা, তুমি আমাকে সব সময় ক্ষমা করেছো, এবারেও করো প্লিজ। হাত জোর করছেন উনি। আমি চাই তোমার কাছে থাকতে শুধু, আমি শুধু তোমাকেই ভালোবেসেছি, ট্রাস্ট মি। আপনি যদি ওনাকে ট্রাস্ট করছেন না তবে উনি মেসেজ দিচ্ছেন। থার্ড পার্টি সিচুয়েশনকে হাঁটিয়ে আমি তোমাকে জিততে চাই, আমার সব তোমার, তোমার প্রতি আমার খুব আকর্ষণও আছে এখানে, শুধু লাভ না, আকর্ষণও আছে। তোমার জন্য আমি আজ নিজেকে খুঁজে পেয়েছি। ওকে, তো এখানে দেখিনি আর কি মেসেজ দিয়েছে। আমি চাই না তুমি অন্য কাউকে চুজ করো। ওকে ওকে ওকে, তো এখানে একজন ম্যারিড একজন সিঙ্গেল মনে হচ্ছে। আমি তোমার কাছে আসছি। ওকে, বারবার একটা জিনিস আসছে, আসছি আসছি আসছি। তো দেখুন আমার খুব জ্বর, আমি বললাম না হেলথের ইস্যু চলছে। তো দেখুন উনি হয়তো আসবেন আজকালের মধ্যে, হয়তো আসতে পারে, মেসেজ কল দিতে পারে, বাট একবারের জন্য যদি আপনি ডিমান্ড করছেন যে একবারের জন্য আমার কাছে চলে এসো সব ছেড়ে, হয়তো সেটা হতে পারে না এই মুহূর্তে। ট্রান্সফরমেশন বা কোনো কিছু আইনগত ট্রান্সফরমেশন হলে তো আসতে পারবে না, তো আসবে, না আসার না, হয়তো কল মেসেজের ওয়েট করছেন, তো কল মেসেজ ওনার থেকে পেতে পারেন। পার্সোনাল রিডিং যারা যারা করাতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হোয়াটসঅ্যাপ করুন। পার্সোনাল রিডিং কিন্তু চার্জেস দিতে হয়, ফ্রিতে নয়। চার্জেস কম বেশি হয়ে যাবে, চার্জেসের জন্য চিন্তা ভাবনা করবেন না, ঠিক আছে? আপনাদের যদি কোনো আর্জেন্ট সেশন বুক করানোর থাকে তো আজকেই রিডিং বুক করান, আর আজকের জন্য আজকেই পেয়ে যাবেন, আজকে যদি রাত 10টার আগে দেখছেন তবে, ঠিক আছে? আজকের জন্য এতটাই, কালকে আবার দেখা হবে। Thank you so much.